নমস্কার, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। অনন্ত আম্বানির বিয়েতে বরযাত্রীদের যে ঘড়ি উপহার দিয়েছেন, পঁচিশ জনকে দু কোটি টাকা দামের ঘড়ি উপহার দিয়েছেন আম্বানি। অনন্ত আম্বানির বিয়েতে আমন্ত্রিত অতিথিদের একটি ছবি ভাইরাল হয়েছে, সেটি হলো সকলের হাতেই এক ঘড়ি। ঘড়ি পরে সকলে মিলে এই ছবিটি তুলেছেন, যেটি আমন্ত্রিত ভিআইপি অতিথিদের উপহার দিয়েছেন স্বয়ং অনন্ত আম্বানি। তার বিয়েতে পঁচিশ জন বরযাত্রীকে এই বিলাসবহুল ঘড়ি উপহার দিয়েছেন। প্রতিটি ঘড়ির মূল্য দু কোটি টাকারও বেশি। যাদের দিয়েছেন তারা হলেন শাহরুখ খান, রণবীর সিং, অর্জুন কাপুর, ভিকি কৌশল এবং আরও অনেককে। এই উপহার পাওয়ার পর একসাথে ছবিও তোলেন তারা। এই ঘড়ি প্রস্তুত করেছে সুইজারল্যান্ডের অডেমার্স পিগুয়েট। ঘড়িটির মূল্য দু কোটি টাকারও বেশি। রয়্যাল ওক পারপেচুয়াল ক্যালেন্ডার মডেলের লুমিনারি এডিশনের ঘড়ি। ঘড়িটি তৈরিতে আঠেরো ক্যারেটের রোজ গোল্ড ব্যবহার করা হয়েছে। কুড়ি মিটার জলের নিচেও ঘড়ির ভিতর জল ঢুকতে পারবে না। এছাড়া এই ঘড়িতে পার্মানেন্ট ক্যালেন্ডার, যা সপ্তাহ, দিন, তারিখ, রাত, মাস, লিপ ইয়ার, ঘন্টা এবং মিনিট বলবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।